আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের এক পয়েন্ট দুই অধ্যায়ের অর্থাৎ ফাংশন সম্পর্কে আলোচনা করব। ফাংশনের domain কীভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা জানব। একটি ফাংশন এক এক ফাংশন কেন হয় সেটা জানব। তারপরে একটি ফাংশনের বিপরীত ফাংশন বের করে সেই ফাংশন থেকে অজানা কিছু রাশি কিছু রাশির মান কী করে বের করতে হয় সেটা আমরা জানব। তো আমরা একটা একটা করে সলিউশন করব। যেমন এটা কিন্তু গত দুই হাজার সতেরো সালের সতেরো সালের যশোর বোর্ডের একটি কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট। এখানে এই ধরনের প্রশ্নগুলো বোর্ড পরীক্ষায় প্রায় এসে থাকে। আমি সুন্দরভাবে, সূক্ষ্মভাবে এবং কি নির্ভুলভাবে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে ক নম্বর বলছে ক নম্বর বলছে এফ এক্সের domain বের করতে হবে। আমাদের একটা ফাংশন দেওয়া আছে, আমরা প্রথমে ক নম্বর সলিউশন করব। ক নম্বরে হচ্ছে একটা ফাংশন দেওয়া আছে, ফাংশন অফ এক্স, ফাংশনটা হলো four x plus three divided two x plus five, এটা একটা ফাংশন। এখন এই ফাংশনের domain নির্ণয় করতে হবে। আমি আবার বলছি, এই ধরনের ফাংশন যেগুলো লব হর আকারে থাকে, এই ধরনের ফাংশনগুলোর domain নির্ণয়ের ক্ষেত্রে করার ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখলেই চলবে, নিচে যেন জিরো না আসে। কোনো কিছুকে আমরা জানি যে কোনো কিছুকে জিরো দ্বারা ভাগ করলে, যেমন আমি বলি যে টু বাই জিরো এই যেগুলো কী হয়, অনির্ণেয়, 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 বা তোমরা বলতে পারো অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত বলা যাবে, বা ইংরেজিতে বলা হয় undefined, undefined, F I N E D. এক কথায় কোনো কিছুকে শূন্য দ্বারা ভাগ করা যাবে না। কোনো কিছুকে শূন্য দ্বারা ভাগ করলে তার অ্যান্সারটা হয়ে থাকে অসংজ্ঞায়িত, অনির্ণয়, বা ইংরেজিতে বলা হয় আনডিফাইন্ড। অর্থাৎ এক কথায় কোনো কিছুকে শূন্য দ্বারা ভাগ করা যাবে না। তাহলে আমরা যেহেতু কোনো কিছুকে শূন্য দ্বারা ভাগ করা যায় না, সেই জন্য এই ধরনের ফাংশনগুলোর ক্ষেত্রে domain বের করার ক্ষেত্রে যে পদ্ধতিটা মনে রাখতে হবে সেটা হলো নিচে যেন হরে যেন কখনো জিরো না আসে, হরে যেন কখনো জিরো না আসে, সেই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। এখন দেখো এখানে খুবই সহজ বিষয়, এখানে এক্সের মানটা কত বসালে নিচে জিরো আসবে সেটা যদি আমরা বের করতে পারি তাহলে কিন্তু সহজ ডোমেনটা আমরা বের করতে পারবো। এটার জন্য তোমরা কী করবে, প্রথমে এই যে নিচে দেওয়া আছে হরে যেটা থাকবে two x plus five is equal to zero লিখবে। এখান থেকে একটা এখান থেকে তোমরা এক্সের মানটা বের করে নেবে, two x plus five equal zero. তাহলে দেখো two x is equal to minus five R x is equal to minus five by two. তার মানে এই ফাংশনে যদি আমরা এক্সের পরিবর্তে মাইনাস ফাইভ বাই টু বসিয়ে দিই তাহলে কিন্তু নিচে জিরো চলে আসবে। এখন দেখো আমি বসাচ্ছি এক্সের পরিবর্তে বসাচ্ছি কত? মাইনাস ফাইভ বাই টু বসে আমরা উপরে বসাবো নিচে বসাবো, তাহলে ফোর এক্সের পরিবর্তে মাইনাস ফাইভ বাই টু বসাবো প্লাস থ্রি টু ব্র্যাকেটে minus five by two plus five. এখন এখানে দেখো উপরে যা থাক, উপরে আমাদের কোনো কিছু ক্যালকুলেশন করার প্রয়োজন নেই, ওটা যাই যাই ছিল সেটি থাকবে, কোনো পরিবর্তন করব না। এখন এখানে দেখো এখানে টু আর টু কিন্তু ভ্যানিশ হয়, টু আর টু ভ্যানিশ হবে, তাহলে থাকে কত? মাইনাস ফাইভ আর প্লাস ফাইভ। অর্থাৎ দেখো এখানে এখানে একটা বিষয় মাথায় রাখবো যে উপরে যাই থাক, উপরে আমাদের কোনো কাজ নেই, ফোর ব্র্যাকেটে minus five by two plus three, নিচে কিন্তু জিরো চলে আসতেছে। দেখো আমরা এক্সের মানটা মাইনাস ফাইভ বাই টু বসার কারণে নিচে আমাদের জিরো চলে আসলো। আমি একটু আগেই বললাম নিচে জিরো আসলে যার মান কি অসংজ্ঞায়িত, এখানে লিখব যা অসংজ্ঞায়িত, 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 যা হলো অসংজ্ঞায়িত। অর্থাৎ নিচে যদি জিরো হয় কোনো কিছুকে জিরো দ্বারা ভাগ করলে তার মান হয় অসংজ্ঞায়িত বা ইনফিনিটি বা আনডিফাইন্ড বা অসঙ্গতিপূর্ণ, তার মানে কোনো কিছুকে জিরো দ্বারা ভাগ করা যাচ্ছে না। তার মানে যে মানটা বসায় যে মানটা বসায় আমাদের ফাংশনের মান অসংজ্ঞায়িত বা অনির্ণয় আসে, সেটি আমাদের বাদ দিয়ে বাকি মানগুলো সবগুলো কিন্তু ডোমেনে অন্তর্ভুক্ত হবে। অতএব তাহলে domain হবে domain হবে বড় হাতের আর থেকে আমরা এই মানটুকু আমরা বাদ দিব, এই মানটুকু আমরা বাদ দিব। তাহলে ফাংশনটির domain হবে সকল বাস্তব সংখ্যা থেকে যে মানটা বসায় আমাদের আনডিফাইন্ড আসলো সেটা আমরা বিয়োগ করব। সকল বাস্তব সংখ্যা থেকে বাদ দিব আমরা এই মানটা, মানে মাইনাস ফাইভ বাই টু মানটা বাদ দিয়ে সমস্ত বাস্তব সংখ্যার মানগুলোই হলো এই ফাংশনটির domain. তাহলে আমি আবারও একবার বুঝিয়ে দিচ্ছি ভালোভাবে যে যদি কোনো ফাংশনের লব হর আকারে কোনো রাশি থেকে থাকে তাহলে আমরা কী করব, নিচে যেন জিরো না আসে, আর কোন মানটা বসায় জিরো হবে সেটা আমি একটু আগে দেখালাম যে এটা এটা সমান আমরা জিরো লিখে এখান থেকে এক্স মানটা বের করে নেব, বের করে ওই মানটা আমরা এখানে বসিয়ে দিব, বসিয়ে দিয়ে দেখো নিচে কিন্তু জিরো আসতেছে যা অসংজ্ঞায়িত। সুতরাং তাহলে এই মানটা ছাড়া এই মাইনাস ফাইভ বাই টু বাদে সকল বাস্তব সংখ্যা ডোমেনে অন্তর্ভুক্ত হবে, সেটা এখানে প্রকাশ করা হয়েছে বড় হাতের আর দ্বারা। বড় হাতের আর বলতে বোঝানো হচ্ছে সমস্ত বাস্তব সংখ্যা মাইনাস এই যে যেটা আমরা যেটা মান বসিয়ে আমাদের আনডিফাইন্ড সেটা আমরা এখানে বসিয়ে দিব। তাহলে মাইনাস ফাইভ বাই টু বাদ দিয়ে সমস্ত বাস্তব সংখ্যাই হলো ডোমেনে অন্তর্ভুক্ত। তাহলে আমাদের ক নম্বর অ্যান্সার কমপ্লিট। এবারে আমরা আসি খ নম্বরে। খ নম্বর বলছে যে ফাংশনটি এক এক কিনা, এ বলছে ফাংশনটি এক এক ফাংশন কিনা সেটা আমরা এখানে যাচাই করব। এখানে নাম্বার খতে ধরি, আমরা এখানে ধরে নিব, ধরি এই এক্সের পরিবর্তে এক্সের পরিবর্তে আমরা দুটো বিন্দু ধরে নিব, একটা এক্স ওয়ান আর একটা X two. X one belongs to dom dom F এবং X two belongs to dom F। মানে এক্স ওয়ানটা এক্সের পরিবর্তে আমরা দুটো বিন্দু ধরে নিব, একটা ধরবো এক্স ওয়ান, এক্স ওয়ানটাও domain এ অন্তর্ভুক্ত থাকবে, আবার এক্স টু domain ও এক্স টু domain এ অন্তর্ভুক্ত থাকবে। তাহলে এফ এক্স এফ এক্স এক এক হবে, এক এক ফাংশন হবে যদি F X one equal to F of X two হলে X one equal to X two হয়। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, বলছে আমরা প্রথমে এক্সের পরিবর্তে দুটো বিন্দু নিব, একটা নিব এক এক্স ওয়ান আর একটা নিব এক্স টু। তাহলে এক্স ওয়ানটা অবশ্যই domain এ অন্তর্ভুক্ত থাকবে আর এক্স টুটাও domain এ অন্তর্ভুক্ত থাকবে। হ্যাঁ, এখন এইভাবে কথাটা তোমরা লিখে দিবে যে এফ এক্স এক এক ফাংশন হবে যদি F of X one equal to X two হলে X one equal to X two হবে, তবে সেটা এক এক ফাংশন হবে। তো আমরা এখন মানটা বসিয়ে দিই। দেখো এখন এই যেখানে এখন এক্সের পরিবর্তে আমরা এক্স ওয়ান বসিয়ে দিব, বসা four X one plus five three আর নিচে হলো two X one plus five is equal to. এবার আমরা এবার আমরা এক্সের পরিবর্তে বসাবো কত, এক্স টু। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, আমরা এখানে এক্সের পরিবর্তে শুধুমাত্র এক্স ওয়ান বসিয়ে দিলাম, এইবার এক্সের জায়গায় বসাবো কত, এক্স টু বসিয়ে দিই, ফোর এক্স টু প্লাস হলো থ্রি আর নিচে হলো টু এক্স টু প্লাস হলো ফাইভ। এখন আমাদের কোনো কাজ নেই, এখন শুধু আমরা আর গুণন করব। আর গুণন করলে আমাদের যদি আমরা এটা প্রমাণ আনতে পারি তবে ফাংশনটি এক এক ফাংশন হয়ে যাবে। এখন আমরা গুণ করব। দেখো প্রথমে আমরা এই পাশ থেকে গুণ করি, আমরা আর গুণ করব, মনে করো সাপোজ এখানে ফাইভটা নেই, এখন গুণ করো two X two into eight কত হবে টেন, এইট দুই চারে আট হবে X one X two plus দুই তিনে ছয় হবে এক্স ওয়ান হবে is equal to. আমি আবার বলছি আমরা গুণ করব প্রথমে টু এক্স ওয়ান দিয়ে, টু দুই চার এখানে আট, দেখো আট এক্স ওয়ান এক্স টু, তারপরে দুই তিনে কত ছয় আর এখানে এক্স ওয়ান, তারপরে এখানে যেটা ছিল এখানে ছিল হলো ফাইভ প্লাস ফাইভ, এবার ফাইভ দিয়ে গুণ করো, ফাইভ দিয়ে ফোর কত হবে পাঁচ চারে কুড়ি, এক্স টু পাঁচ তিনে পনেরো is equal to, এবার আমরা এই পাশ থেকে গুণ করবো, এই যে চার দুই আট, eight X one X two, এবার ফোর দিয়ে five plus twenty X one plus, এবার থ্রি দিয়ে গুণ করো, তিন দিয়ে কত হবে, তিন দিয়ে ছয় প্লাস সিক্স এক্স টু, তারপরে থ্রি দিয়ে ফাইভ প্লাস তিন পাঁচে কত পনেরো। যেটা করবো আমরা এক্স ওয়ানগুলোকে বাম পাশে নিয়ে আসবো আর এক্স টুগুলোকে ডান পাশে রাখবো, এক্স টুগুলোকে ডান দিকে রাখবো আর এক্স ওয়ানগুলোকে এক্স ওয়ান সহ বাকিগুলো সব বামে নিয়ে আসবো আর এক্স টুগুলোকে ডান পাশে নিয়ে যাবো। কেন? কারণ যেহেতু প্রমাণ করতে হবে X one equal X two, তার মানে শুধুমাত্র ডান দিকে এক্স টু থাকবে। দেখো বা eight X one X two plus six X one plus fifteen minus eight X one X two minus twenty X one plus fifteen যে minus fifteen is equal to six X two R minus twenty X two. আমি যেটা করলাম এক্স টুগুলোকে ডান দিকে আলাদা করলাম আর এক্স ওয়ান সহ বাকিগুলো সব বাম দিকে আমরা আলাদা করলাম, নিয়ে আসলাম। এখন দেখো এখানে এখানে eight X one X two বাদ যাবে, এখানে পনেরো প্লাসের এখানে পনেরোটা মাইনাস হবে, যেহেতু এদিকে প্লাস আছে বাম দিকে মাইনাস হয়ে যাবে, এখানে মাইনাস হবে, তাই এই পনেরো মাইনাস পনেরো প্লাস পনেরো কাটা যাবে। এখন দেখো এখানে এটা হবে এই যে সিক্স, বিশ থেকে ছয় গেলে কত হয়, বিশ থেকে ছয় গেলে হবে কত চোদ্দো, তাহলে হবে মাইনাস চোদ্দো এক্স ওয়ান ইকুয়াল টু, এদিকেও তাই বিশ থেকে ছয় গেলে কত মাইনাস চোদ্দো এক্স টু, দুই পার্সে যদি চোদ্দো দ্বারা ভাগ করি তাহলে আমাদের কী দাঁড়ায় X one is equal to X two. সুতরাং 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 ফাংশনটি ফাংশনটি এক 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 ফাংশন, সুতরাং ফাংশনটি হলো এক এক ফাংশন। এই যে আমরা যেহেতু এক্সের পরিবর্তে X one F of X one F of X two বসিয়ে এক্স ওয়ান এক্স টু বসিয়ে শেষে আমরা কী প্রমাণ নিয়ে আসলাম X one is equal to X two, যেহেতু X one is equal X two প্রমাণ হয়ে চলে আসছে আমাদের শেষে, তাই এটি একটি কি এক এক ফাংশন। এবার আমরা তারপরে গ নম্বরে যাবো। দেখো গ নম্বরে গ নম্বরে আরও সহজ। দেখো গ নম্বর প্রশ্ন সলিউশন করতে গেলে আমাদের যেটা করতে হবে, প্রথমে আমাদের এফ ইনভার্স এক্স এটার বিপরীত ফাংশন আমাদের বের করতে হবে। বিপরীত ফাংশন বের করার জন্য আমি গত ক্লাসে আলোচনা করেছি, আজকে আবার সংক্ষেপে আলোচনা করব। আমরা প্রথমে গ নম্বর গ নম্বর যেটা সলভ করতে হবে এফ এক্স, এফ এক্স ফাংশনটা দেওয়া আছে কত? ফোর এক্স প্লাস থ্রি, আর নিচে দেওয়া আছে কত? Two x plus five. এই ফাংশনটার প্রথমে আমরা বিপরীত ফাংশন বের করব, তারপরে ওই মানগুলো এখানে বসিয়ে দিলে আমাদের অ্যান্সার চলে আসবে। তো এই ক্ষেত্রে কোনো ফাংশনের বিপরীত ফাংশন বের করার জন্য আমি একটা সহজ পদ্ধতি গত ক্লাসে আলোচনা করেছিলাম, যে আমরা প্রথমে যেটা করব ধরে নিব, যেমন ধরি ধরি ওয়াই সমান F X is equal to উপরে ফোর এক্স প্লাস থ্রি, নিচে টু এক্স প্লাস ফাইভ। আমি আবার বলছি, এফ ইনভার্স এক্স বিপরীত ফাংশন বের করার জন্য প্রথমে এভাবে ধরে নিতে হবে ওয়াই সমান F x is equal to এখানে যা থাকবে তাই এটা ধরে নিতে হবে। তারপরে যেটা করতে হবে সেটা হলো প্রথমে আমরা প্রথমে আমরা এই দুটো থেকে ধরবো, তারপরে প্রথমটা দ্বিতীয়টা। প্রথমে ওয়াই আর এফ এক্স নিব, তারপরে ওয়াইয়ের সাথে শেষেরটা নিব। দেখো কী হচ্ছে। তাহলে এখন এখন প্রথমে Y is equal to F X নিব, এফ এফটাকে আমরা বাম দিকে নিয়ে আসবো, তাহলে এফ ইনভার্স হয়ে যাবে, বা F inverse Y is equal to X. এটা দিব আমরা কত নম্বর? এক নম্বর সমীকরণ দিব, এটা আমরা এক নম্বর সমীকরণ দিব। আমি আবার বলছি, প্রথমে Y is equal F X নিব, তাহলে এফটা বামে নিয়ে আসবো, এফ ইনভার্স ওয়াই হবে, এই পাশে শুধুমাত্র এক্স থাকবে। তারপরে ওয়াইয়ের সাথে এটা ধরে নিতে হবে, ওয়াই সমান দেখো কত আছে? ফোর এক্স প্লাস থ্রি, আর নিচে আছে কত? Two x plus five. এখন আমাদের গুণ করব, গুণ করে এখান থেকে এক্সের মানটা আলাদাভাবে বের করবো। যেমন দেখো, বা আমরা গুণ করি two X Y plus five Y is equal to four X plus three. আমরা আর গুণ করলাম, ওয়াইয়ের সাথে two X two X Y, ওয়াইয়ের সাথে ফাইভ ফাইভ ওয়াই, আর নিচে ওয়ান আছে, ওয়ানের সাথে ফোর এক্স প্লাস থ্রি গুণ করলে ফোর এক্স প্লাস থ্রি আসবে। এখন ওয়াইটাকে আমি বামে নিয়ে আসবো, যেমন দেখো two X Y minus four extra বামে নিয়ে আসি, থ্রি মাইনাস ফাইভ ওয়াই। আমাদের কাজ হলো এখান থেকে এক্স মানটা বের করবো, ওই জন্য এক্সগুলোকে বাম পাশে নিয়ে আসবো। এখান থেকে আমরা এক্সটা কমন নেব, তাহলে কী থাকে? Two Y minus four is equal to three minus কত? ফাইভ ওয়াই, বা এক্স is equal to উপরে থ্রি মাইনাস ফাইভ ওয়াই, নিচে টু ওয়াই মাইনাস ফোর। এখন দেখো আমরা এই যে এক নং সমীকরণে আছে এই যে এক্সের মানটা, এই এক্সের পরিবর্তে আমরা কী লিখতে পারি? F inverse Y. আমরা এখানে এক্সের পরিবর্তে আমরা কী বসাবো? এফ ইনভার্স ওয়াই বসিয়ে দিব। দেখো আমরা এক্সের পরিবর্তে বসাবো F inverse Y, three minus five Y আর টু ওয়াই মাইনাস ফোর। এখানে আমরা সাইড লিখতে পারি যে এক নং দ্বারা, এক নং সমীকরণ হতে বা সমীকরণ দ্বারা, এক নং সমীকরণ হতে আমরা এক নং সমীকরণ হতে এখান থেকে এক্স এর পরিবর্তে এফ ইনভার্স ওয়াই এখানে আমরা বসিয়ে দিলাম। এখন চলক পৃথক করবো, যেহেতু ফাংশন আমাদের এক্স এর, এখন চলকটা পৃথক করবো। চলক পৃথক করলে মানে এফ ইনভার্স ওয়াই এর জায়গায় আমরা এক্স নেব, চলকটা পৃথক করি তাহলে থ্রি মাইনাস কত ফাইভ এক্স আর কত টু এক্স মাইনাস ফোর, এটা আমাদের এফ ইনভার্স এক্স বের হয়ে গেল। তাহলে আমরা এফ ইনভার্স এক্স পেয়ে গেলাম। আমাদের এফ ইনভার্স এক্স, আমরা এফ ইনভার্স এক্সের মানটা কত পেলাম, এটা মান পেলাম আমরা কত three minus five x, three minus five x আর টু এক্স মাইনাস ফোর। আমরা এফ ইনভার্স এক্সের মান বের করে নিলাম। এটা আমাদের লাগবে, কোথায় লাগবে দেখাচ্ছি আমি তোমাদের। ওখান থেকে আমরা এই যে মাইনাস টু এর মান বের করবো, মাইনাস থ্রি মান বের করবো, বের করে এখানে বসে দিলে আমাদের মানটা পি এর মানটা পেয়ে যাবো খুব সহজে। এখন যেটা করতে হবে আমাদের, দেখো আশা করি এটুকু বুঝতে পেরেছো। নেক্সট ধাপে আমরা যাই। এখন যেটা করতে হবে আমাদের সেটা হলো ওইখান থেকে এখান থেকে আমরা এখানে আমরা মানগুলো বসিয়ে দিব। দেখো তাহলে এফ ইনভার্স এক্সের পরিবর্তে আমরা কত মাইনাস টু বসাবো। এখন দেখো এখন এটা আমরা দুই নম্বর সমীকরণ দিতে পারি, দুই নম্বর সমীকরণ দিতে পারি এখন। তাহলে বা না দিলেও সমস্যা নেই, তোমরা যে মনে করো সমীকরণ দিব না তা না দিলেও সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। তাহলে আমরা এখন এক্সের পরিবর্তে কত বসাবো মাইনাস টু, তাহলে F inverse F inverse minus two সমান সমান এখানে মাইনাস টু বসে এক্সের পরিবর্তে থ্রি মাইনাস ফাইভ দিয়ে ব্র্যাকেটে মাইনাস টু আর নিচে হলো টু ব্র্যাকেটে মাইনাস টু মাইনাস ফোর, তাহলে থ্রি প্লাস পাঁচ দিয়ে দশ আর মাইনাস ফোর মাইনাস ফোর, তার মানে মানটা হচ্ছে কত দশ তিনে তেরো আর নিচে কত আছে মাইনাস এইট। এটা আমাদের এফ ইনভার্স টু এর মান। এখন এফ ইনভার্স থ্রি মান বের করি আমরা, এখন এই মান এইটুকুর মান বের করবো। আমাদের এফ ইনভার্স টু এর মান বের করা শেষ, এখন আমরা এইটুকুর মান বের করবো। তার মানে এক্সের পরিবর্তে কত বসাবো আমরা মাইনাস থ্রি বসাবো। দেখো তাহলে এফ ইনভার্স এখানে মাইনাস থ্রি বসাবো, বসে দাও এক্সের জায়গায় মাইনাস থ্রি, থ্রি ব্র্যাকেটে ফাইভ ব্র্যাকেটে মাইনাস থ্রি আর নিচে টু এক্সের পরিবর্তে minus three minus four, three তিন পাঁচে পনেরো আর নিচে হলো মাইনাস সিক্স মাইনাস ফোর, তার মানে উপরে আঠারো আর নিচে কত হলো মাইনাস টেন। তাহলে আমাদের মান বের হয়ে গেছে এফ ইনভার্স থ্রি মান বের হয়েছে আঠারো বাই দশ আর F inverse F inverse two এর মান কত বের হয়েছে মাইনাস তেরো বাই আট। এখন এই মান দুটো আমরা এখানে বসিয়ে দিব গ নম্বরে, গ নম্বরে দেওয়া আছে, লিখবো দেওয়া আছে, দেওয়া আছে, এখানে মানটা বসিয়ে দিলে আমাদের কমপ্লিট। দেখো এফ ইনভার্স মাইনাস টু যেগুলো P F inverse minus three. আচ্ছা এটা মান পেয়েছি কত আমরা, পেয়েছি আমরা কত মাইনাস তেরো বাই আট is equal to, মানটা মাইনাসটা সামনে দিলেও সমস্যা নেই, উপরে দিলেও সমস্যা নেই, নিচে দিলেও সমস্যা নেই, মাইনাস মানটা ওই তেরো বাই আটের ঠিক সামনে থাকে, মাঝের উপর থাকে পি। এটা মানটা পেয়েছি কত, উপরে আঠারো, নিচে হলো মাইনাস টেন। তার মানে এখন দেখো তেরো বাই এইট আট, এখানে আঠারো বাই আঠারো বাই দশ পি, আমরা দুই পাশে মাইনাসটা, দুই পাশে এই মাইনাস মাইনাস আমরা ভ্যানিশ করে দিয়েছি, কারণ দুই বা সাইডে তোমরা লিখতে পারো উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ বা ভাগ করে। এখন দেখো এখানে দুই দিয়ে কাটা যায়, কাটতে চাইলে আমরা কাটতে পারবো দুই দিয়ে। যেমন এখানে দেখো দুই পাঁচে দশ আর দুই নয় আঠারো, তার মানে যদি আমরা গুণ করি পি এর মানটা আট নয় কত বাহাত্তর পি এজগুলো তেরো পাঁচে পঁয়ষট্টি, তাহলে পি এর মান আসবে উপরে সিক্সটি ফাইভ, নিচে হলো সেভেন্টি টু। এটা আমাদের অ্যান্সার। এটা কোনো অনেক গোনা অনেক গুণে গেছে, যেমন আট নয় বাহাত্তর আর পি তো এখানে আছে, আর তেরো পাঁচে কত পঁয়ষট্টি। তো শিক্ষার্থীরা এই ধরনের অঙ্কগুলো পরীক্ষায় সাধারণত বেশি পরীক্ষায় এসে থাকে, তোমার বাড়িতে বেশি বেশি প্র্যাকটিস করবে।